এই কথায় যারা কষ্ট পেয়েছেন তাদের কাছে নিঃশর্তভাবে ক্ষমা চাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দেশবাসী, আশা করছি আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে ভালো রেখেছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। প্রিয় দেশবাসী, আমি কন্টেন্ট করার পাশাপাশি মাঝে মাঝে আলোচনা করি, আপনারা জানেন। সময়ের প্রয়োজনে বা সময়ের চাহিদায় অনেক কিছু বলতে হয়, অনেক কিছু করতেও হয়। আমরা একটা আলোচনার খণ্ড বিশেষ প্রচার করে বলা যায় যে আমার প্রতি কিছুটা জুলুম করা হচ্ছে, আবার আমার যে একদম ভুল হয়নি সেটাও আমি বলতে চাই না। আমার আলোচনার যদি পুরাটা শুনতেন বা পুরাটা যদি প্রচার হতো তাহলে সবাই এটাই বলতেন যে ওখানে মানে ভুল ধরার মতো সেরকম সুযোগ খুব বেশি নাই। তবে একটা স্লিপ অফ টাং হয়েছে, সেটা হলো যে তারেক রহমান তিনি বেকারদের ভাতা দিতে চেয়েছেন। এই ভাতাটা নিয়ে আমি আসলে আমার উদ্দেশ্যটা ছিল না যে ভাতা নিয়ে কটাক্ষ করা বা ছোট করা, কিন্তু যখন খণ্ড বিশেষ প্রচার হয়েছে তখন সেটা ঠিক ওরকমই শোনা গেছে। বাট এটা যে ল্যাঙ্গুয়েজটা আমি ব্যবহার করেছি এটা মোটেও ঠিক ছিল না। এটার জন্য অবশ্যই আমি নিজেই অনুতপ্ত যে এরকম ভাবে না বললেই পারতাম, কিন্তু স্লিপ অফ টাং হয়ে গেছে, যেটা হয়ে গেছে সেটা তো গেছে। কিন্তু কথাটা আসলে কি ছিল, আমি ওখানে বলতে চেয়েছিলাম যে বেকারদেরকে ভাতা দিবেন। মূলত বেকারদের ভাতার থেকে তাদের চাকরির প্রয়োজন বেশি এবং কর্মসংস্থান সেটাও দরকার। এবং এটাও বলেছি যে হ্যাঁ, তাদের টাকা দেওয়ারও, অর্থ দেওয়ারও প্রয়োজন আছে এবং সেটা দেওয়া উচিত, মানুষের স্বপ্ন দেখানো উচিত, স্বপ্ন থাকা উচিত। তো এটা করলে অবশ্যই ভালো হবে এবং এটা অন্তত কিছু যেন তারা পায়। তো এখানে স্লিপ অফ টাং যেটা হয়েছে সেটা আমি আর উচ্চারণ করতে চাই না দ্বিতীয়বারের মতো। এই কথায় যারা কষ্ট পেয়েছেন তাদের কাছে নিঃশর্তভাবে ক্ষমা চাচ্ছি। মূলত আমার আলোচনায় বা আমার কথাবার্তায় কখনো এরকম মনে করি না যে কাউকে ছোট করব বা কাউকে হেয় প্রতিপন্ন করব, কিন্তু ওই দিন এই আলোচনার মধ্যে পুরাটা আলোচনা শুনলে অবশ্যই আপনারা দেখবেন যে ইসলামিক সিটি টিভিতে লাইভটা আছে, আপনারা দেখবেন যে পুরো আলোচনার মধ্যে আসলে এরকম হয়নি যে আমি কাউকে ছোট বা কটাক্ষ করেছি, কিন্তু খণ্ডিত অংশ প্রচার হওয়ার জন্য এই ঝামেলাটা হচ্ছে। যেমন অনেকেই প্রচার করছেন যে আমি ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় রাখার বা তার পক্ষের ছিলাম। আমার সারা জীবনের কন্টেন্ট যদি পর্যালোচনা করেন একটাও পাবেন না এরকম কিছু। বাট কোনো এক জায়গায় বক্তৃতা এরকম বা একাধিক জায়গায় এরকম বলে থাকতে পারি যে ইসলামের পক্ষে যদি কোনো সরকার ভূমিকা নেয় তাহলে সেই সরকারের পক্ষে আমাদের থাকতে কোনো অসুবিধা নাই। আমি এখনো তো প্রায় জায়গায় অকপটে বলি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি বাংলাদেশে ইসলাম কায়েম করে বা বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি মানুষের কল্যাণে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম করে, সেই সংগ্রামে প্রথম সারিতে আমরাই থাকব। আবার যদি বাংলাদেশ জামাত ইসলাম সহ ইসলামী দলগুলো ইসলামের বিরুদ্ধে বা আল্লাহ রাব্বুল আলামিন তার নবীর বিরুদ্ধে দাঁড়ায়, তাহলে এই ইসলামী দলগুলোর বিরুদ্ধেই আমাদের অবস্থান থাকবে। তো এই কথাগুলো খণ্ডিত অংশ যদি প্রচার হয় যে আমি যখন বলি যে বিএনপি যদি ইসলাম কায়েম করার আন্দোলন করে, তাহলে সেই বিএনপির সামনের সারিতে দাঁড়ানোর জন্য আমি আছি। এখন সবাই আমাকে ধরে নেবেন যে আমি বিএনপির লোক। আবার যে অংশটুকু আমি বলি যে জামাত ইসলাম যদি ইসলামের বিরুদ্ধে কাজ করে, তাহলে সেই জামাতের বিরুদ্ধে দাঁড়াতেও আমার কোনো আপত্তি নেই, বা জামাতের বিরুদ্ধে দাঁড়িয়ে যাব রাজপথে। এই অংশ খণ্ডিত করে যদি প্রচার করে, তাহলে বোঝা যাবে যে আমি জামাত বিরোধী লোক। তো এরকম খণ্ডিত অংশ প্রচার করে আমার প্রতি জুলুম করা থেকে আপনাদেরকে বলবো যে দয়া করে অন্তত আপনারা বিরত থাকবেন। আমি আপনাদেরই একজন ভাই, আপনাদের ভালোবাসায়, আপনাদের অনুপ্রেরণায়, আপনাদের দোয়ায় এই পর্যন্ত এসেছি এবং আগামী দিন যতদিন আল্লাহ রাব্বুল আলামিন বাঁচিয়ে রাখেন, অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার কণ্ঠ হিসাবে, প্রতিবাদ হিসাবে আমরা আমাদের কাজগুলো করে যেতে চাই। আমাদের স্লিপ অফ টাং হবে এটা ঠিক, কিন্তু সেটা সুন্দরভাবে ধরিয়ে দিলে অবশ্যই সেটার জন্য আমরা অনুতপ্ত হওয়ার পাশাপাশি আমরা চেষ্টা করব যে শুধরিয়ে নিতে। কিন্তু যদি সেটা নিয়ে জুলুম করা হয়, তাহলে এটার জন্য আমরা সত্যি কষ্ট পাবো। আপনাদের কাছে অবশ্যই যারা কষ্ট পেয়েছেন তারেক রহমান সম্বন্ধে অনেকেই বলেছেন যে আমি তারেক জিয়া বলেছি, এটাও অসম্মান। আসলে আমরা বেগম জিয়া বলতে খালেদা জিয়াকে বুঝি, আমরা শহীদ জিয়া বলতে জিয়াউর রহমানকে বুঝি, তারেক জিয়া বলতে আমরা তারেক রহমানকে বুঝি। তো এখানেও যদি এটা আপনাদের মনে হয় যে তারেক রহমান না বলাটা তার জন্য অসম্মানের, তো সেটার জন্য আমি অবশ্যই আগামীতে সাবধান এবং সচেতন থেকেই চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সবার জন্য দোয়া, আমাদের জন্য দোয়া চাচ্ছি। আমার এই কথায় যারা কষ্ট পেয়েছেন, আমি অকপটে স্বীকার করছি যে এটা স্লিপ অফ টাং ছিল, যেটা না বলাটাই উচিত ছিল। আমাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।